হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও ভালো আছি। তো ঈদের ছুটি পাওয়ার সাথে সাথে গ্রামের বাড়িতে চলে আসছি। এখানে আসার পর মনে করেন যে ঈদের দিন সকালবেলা নামাজে গেছি, নামাজ টামাজ পড়ে বাসায় গেছি। বাসায় গিয়ে সেমাই সুজি খায়া আম্মু আব্বুরে সালাম করে রেডি হয়ে বাইরে হয়ে গেলাম ঘোরার জন্য। ঘুরতে আয়া পড়ছি আপনাদের হাতিয়া 2 নং চানন্দি ইউনিয়ন, নলেরচর থানার হাট। এখানে এসে দেখতেছি বিভিন্ন রকমের মানুষ, মানুষ তো দেখতেছি, আবার অন্যদিকে মাইয়া মানুষের বাইর যে ভিড় পড়ে গেছে, মনে করেন যে হাঁটার মতো সুযোগ পাই না। আর অন্যদিকে দেখেন আমার শালা মনে করেন যে আমার মাইয়ার লইয়া এদিকে আইতাছে আর আমার কইতাছে ছবি তোলার লাইগা। আর অন্যদিকে দেখতেছে আমার শালি ওর পাশে, ওই আমার শালিটা মনে করেন যে হ্যাঁ পাগল হয়ে গেছে ছবি তোলার লাইগা। আর এ কইতেছে, "ভাই, আমার কয়টা ছবি তোলেন, কয়টা ছবি তোলেন।" আমি ওর কাছে আগে ভিডিও করে নিল, তো ছবি পরে তুললাম। আর অন্যদিকে দেখেন আমার শালি করে কি ফাঁস কেটে গেছে গা। আমার শালি কইতেছে ওর ছবি তোলার লাইগা, আমি কইতেছি একটু পরে তুলিস, আগে আমি ভিডিওটা করে লই। আর অন্যদিকে দেখেন আপনাকে ভাবি করে কি, হ্যাঁ মনে করেন যে পিছু লইয়া ছুটছে আর ছবি তোলার লাইগা, পুরাই পাগল বানাইয়া লাইছে। তারপরে কি করুম কি করুম ভাবতাছি ভাবতাছি, আমার শালা গেছে গা পানিতে নাইমা, ওই দেখেন আমার মাইয়ার লইয়া ওর নাকি ছবি তুলতাম। আসলে আমি ওর ছবি তুলতাছি না, ওর ভিডিও করতেছি, ওর নিয়ে একটা ব্লগ ভিডিও বানাবো। আর দেখেন আমার মাইয়া কি যে খুশি পানি দেখে ভাই, এটা বলার মতো না। মামা ভাগ্নি যে একটা হাসি দিয়েছে, আমার পুরাটা মনটাই ভরে গেছে পানি। আর অন্যদিকে তো শালি ঘুরতাছে পিছুলে, আরে ভাই একটা ছবি তোলো না শালি, তোমার ছবি তুলুম না, তুমি যতই পাগলামি করো। দেখ, আজকের মতো শেষ ভিডিও, গুড বাই।